একটা বিস্কিটের দাম 300 টাকা। এক সপ্তাহ ধরে খেলেও 2000 টাকার খাওয়া বিল হয় না।
Hello everyone, Sonia lifestyle তোমার সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো চলো আজকে তোমার সাথে আমি ভাইজাগ ট্রিপটা শেয়ার করি। এটা হচ্ছে আমাদের হানিমুন ট্রিপ, যেটা এক বছর হয়ে প্রায় হতে যায়, আমি এখন শেয়ার করছি। তার কারণ কি না, আমি ভুলেই গেছিলাম যে ভিডিওগুলো রাখা আছে। আমি হয়তো ভেবেছিলাম যে ডিলিট হয়ে গেছে, যার জন্য ভিডিওগুলো আপলোড করতে পারিনি।
একটা বিস্কিটের দাম 300 টাকা।
আর তোমরা তো জানো, যারা যারা এয়ারপোর্টে এসছো, এয়ারপোর্টে খেয়েছো, তারা জানো এয়ারপোর্টে খাবারগুলো কত কস্টলি হয়। আমরা ফার্স্ট টাইম এটা করলাম।
এক সপ্তাহ ধরে খেলেও 2000 টাকার খাওয়া বিল হয় না। আর এখানে এইটুকু খাবার খেয়েছি 2028 টাকা বিল।
কম্বো অফার নিয়ে এসছো?
এটা সরো।
এটা ছিল কম্বো অফার।
কম
তোমার সাথে এটা কি হলো?
লুটে নিয়েছে, কম্বো অফার বলে লুটে নিয়েছে। ভাবলাম হয়তো 1000 টাকার মধ্যে হয়ে যাবে,
ডাবল হয়ে
ये तो भारी पड़ गया रे बाबा, कॉम्बो ऑफर भारी पड़ गया मेरे से।
আমরা প্রথমে যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, তাই ভাবলাম যে এখানে এসে একটুখানি খেয়ে নিই কিছু, তারপরে যাব। তো আমরা ভেবেছিলাম একটা কফি আর একটু বিস্কুট খাবো। দেন এখানে একটা কফি নিয়েছিলাম। আর তো প্রথমে ওরা বলছিল যে বেকারে কফি নিচ্ছ তোমরা, তার থেকে একটা কম্বো অফার আছে, কম্বো অফারটা নাও, কমের মধ্যে হয়ে যাবে। তো আমরা প্রাইসটা জিজ্ঞেস করিনি, লাস্টে দেখছি যে প্রাইস বললো আমাদেরকে 2028 টাকা। কী ছিল তাতে তোমরা দেখতেই পেয়েছো, ওই সামান্য তিনটে জিনিস ছিল, তাই নিয়েছে 2028 টাকা। তাহলে ভাবো এয়ারপোর্টে খাবার কতটা কস্টলি হয়। যারা যারা মানে এয়ারপোর্টে আসবে প্রথমবার, তারা কখনোই এয়ারপোর্ট থেকে খাবার খেও না। তারপরে আমরা ফ্লাইটে উঠে ভেবেছিলাম একটু খাবো, যেহেতু অনেকক্ষণ ধরে বসতে হবে, ভেবেছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। আর কোল্ড ড্রিঙ্কসের সাথেই বাদামটা ফ্রি দিয়েছিল। কিন্তু কোল্ড ড্রিঙ্কসের দামটা শোনো, 250 থেকে 300 টাকা নিয়েছিল হয়তো, আমার খুব একটা খেয়ালে হয় 250 টাকা নয় 300 টাকা এরকম কিছু একটা হবে। বাপরে বাবা, আমি যদি জানতাম এরকম তাহলে জীবনে খেতাম না। একটা নর্মাল কোল্ড ড্রিঙ্কসের দাম কত হার্ডলি 2 লিটার কোল্ড ড্রিঙ্কসের দাম 100 টাকা, আর সেখানে এক গ্লাসও ফুল দেয়নি, তাই নিয়েছিল 250 থেকে 300 টাকা। আমি যদি প্রথমে জানতাম তাহলে কখনোই খেতাম না। কারণ কি আগে যখন আমরা ফ্লাইটে মানে গেছিলাম, কোথাও ঘুরতে গেছিলাম, তখন যেহেতু ফ্যামিলির সাথে গেছিলাম, বাবার সাথে কাকার সাথে, তখন যা ইচ্ছা তাই খেয়েছিলাম, কখনো প্রাইসটা জানতাম না। ভাবতাম যে নর্মালি আমাদের যেরকম প্রাইস হয় আর কি, দাম হয় সেরকমই হয়। কিন্তু এখানে দেখছি বাপরে, নিজে যখন পে করলাম তখন দামগুলো জানতে পারলাম। যাই হোক, তো তারপরে চলে আসলাম আমরা দেখে নাও আমাদের হোটেলে, মানে অলরেডি হোটেলটা বুক করা ছিল।
বুক করে দিয়েছিল কাকা। আর এই ট্রিপটা ছিল কাকার তরফ থেকে আমাদের হানিমুন ট্রিপ। যেহেতু আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই আমাদের আসা। মানে দুদিনের মধ্যে টিকিট কেটে দুদিনের মধ্যে আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ফার্স্ট ফ্লাইট আমাদের মিস হয়ে গেছিলো। যেদিনকার আসার কথা ছিল, টিকিট হয়েছিল প্রথম দিন, সেদিনকার আসা হয়নি। তার কারণ কিনা প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছিল, বৃষ্টি পড়ছিল, ওয়েদার খারাপের জন্য ফ্লাইট বন্ধ ছিল, তার জন্য আমরা আসতে পারিনি। তার দুদিন পরে আবার নতুন করে টিকিট কেটে আবার আসা হয়েছে। তো এই যে হচ্ছে ভাইজ্যাগ ট্রিপ আমাদের প্রথম দিন, যেটা মানে খুব এক্সপিরিয়েন্সটা আমাদের খুব ভালোই ছিল আর কি, মোটামুটি। এদিকে দেখো আমরা চলে এসেছি বিচের কাছে, মানে হোটেলে গিয়ে জাস্ট মানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা তো পৌঁছে গেছিলাম দুপুরের দিকে। দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে, মানে খুব একটা তাড়াতাড়ি পৌঁছায়নি, কারণ কিনা আমরা যেহেতু সকালবেলা থেকে হার্ডলি বেলাই হয়ে গেছিলো, তো আমরা ভাবলাম যে বিকেলবেলা যাই, কারণ কি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়েছিলাম সি বিচের উদ্দেশ্যে। এখানে দেখো এই ঝালমুড়িটা যে খাচ্ছি না, সত্যি বলতে গেলে এখনো অবধি গালে লেগে আছে, এত দারুণ, এত সুন্দর টেস্ট। আমার ওখানে এই জিনিসটা সব থেকে বেটার লেগেছে। আর একটা হচ্ছে যে সুইট কর্ন, মানে এত সুন্দর লেগেছে না, সুইট কর্নটা আমি প্রথম খেয়েছিলাম ওখানে গিয়ে, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। আর তারপরে দেখো জল দেখে তো আমি লোভ সামলাতে পারছিলাম না, এত ভালো লাগছিল। আর আমার তো সমুদ্র বেশি ভালো লাগে, যার জন্য আমি তাড়াহুড়ো করে ছুটে চলে গেছিলাম সমুদ্রের কাছে। এই যে জলের যে ঢেউটা, এই যে হাওয়াটা উপভোগ করছিলাম, এত ভালো লাগছিল কি বলবো। তারপরে চলে আসলাম ফুচকার দোকানে। আর এখানে ফুচকাগুলো কিরকমভাবে দেয় দেখো, গ্লাসে করে জল দিয়ে দেয় আর ওরকম সাজিয়ে ফুচকা দিয়ে দেয়। এই ফুচকা দেখো পেঁয়াজ দেওয়া আছে। আর সত্যি বলতে গেলে মোটামুটি ফুচকাটা খুব একটা খারাপ না, ভালোই ছিল মোটামুটি। মানে আমাদের হয়তো ওখানকার মতো নয়। এই দেখো কেন বদমাশি বুদ্ধি ওর, প্রথমবার ওরকম করেছে, আমার ভয় লেগে গেছে। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম রাতেরবেলা খাওয়ার উদ্দেশ্যে। এখানে একটা নিমন্ত্রণ মহলে হোটেল আছে, বাঙালি হোটেল, সেখানে সবকিছু বাঙালি খাবার দাবার পাওয়া যায়। তো আমরা নিয়ে নিয়েছিলাম খাবার, হোটেলে গিয়ে খাবো বলে, মানে রুমে গিয়ে খাবো বলে খাবার নিয়ে চলে এসেছিলাম। আর এইদিকে এখানে দেখো
এখানে খাবার আনবক্সিং হচ্ছে। এটা কি ঢালছো তুমি?
Chicken, my favourite item.
হ্যাঁ, এখানে আলু ভাজা আছে, একটা সবজির তরকারি আছে। চিকেনের ঝোলটা কীভাবে ঢালছে গাইস। 3 পিস চিকেন, এক পিস, দু পিস, 3 পিস রুটি আছে এর মধ্যে।
इसमें क्या है? इसमें रोटी है।
তো আজকে সারাদিন অনেক জার্নি হয়েছে, খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়বো। পরের দিনকে নেক্সট দিনকে আমরা ঘুরতে বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। Tata, bye bye.